আছে। কারণ হযরতে মুসা আলাইহিস সালাম এবং সেই যুগের যে অবস্থা, সেই অবস্থা আল্লাহ এই উম্মতের উপরেও দিছইন। যে অবস্থা বনু ইসরাইল এবং মুসা আলাইহিস সালামের উপরে আইছে, সেই অবস্থা এই উম্মতের উপরেও আইছে এবং আর এবং আইতে থাকবো। মুসা আলাইহিস সালাম এবং তান কওম যে বনু ইসরাইল এক সময় উন্নতির শিখরে আসলা, এরপরে তারা চল চরমভাবে তারার অবনতি হইল, চরমভাবে তারার পতন হইল। এরপরে মুসা আলাইহিস সালামে মেহনত করলাম, জালিম বাদশাহ হলাই গেলা, সেই জালিম বাদশাহ হলে divide and rule policy apply করলা তারার সমাজ বনু ইসরাইলের মধ্যে, যেভাবে আজকেও চলছে বা এর আগেও চলিয়া গেছে, আজকেও চলে। সেই সময় divide and rule policy apply করছিল ফিরাউনে। সমাজের মধ্যে চূড়ান্ত সীমার জুলুম প্রতিষ্ঠা হইছিল, কোনো ধরনের ইকুয়ালিটি আসলো না, কোনো ধরনের ভ্রাতৃত্ববোধ আসলো না, যে বালা ধনবান মানুষে গরিব হলরে সাহায্য করতো, এই ধরনের মানসিকতা হরিয়া গেছিল কি। কিলা আমরা মালডে শুধু নিজর বানাইতাম, মালর উপরে পুরাপুরি কবজা হইতো। যে আজকে যে ক্যাপিটালিস্ট যে বা চিন্তাধারা, সেই চিন্তাধারা সেই সময় আই গেছিল। তো এই ধরনের জুলমর নিজাম আইসলো। মুসা আলাইহিস সালামে মেহনত করছেন, মোকাবেলা করছেন, যে ধরনের মোকাবেলা করা লাগে ও ধরনের মোকাবেলা করছেন এবং খরিয়া শেষে গিয়া ইনসাফর নিজাম কায়েম করছেন এবং শেষে বনু ইসরাইলের আবার তরক্কি হইছে। হযরতে ঈসা আলাইহিস সালামেও তার উম্মতরে উম্মতের মধ্যে ইনসাফর নিজাম কায়েম করার চেষ্টা করছেন। সব যুগে তামাম আম্বিয়া একরাম, তামাম রসুল হল সবে ইনসাফর নিজাম কায়েম করার চেষ্টা করছে।
দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি আল্লাহুম্মা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
আর ঠিক সেইভাবে আমরার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই ন জমিনের উপরে ইনসাফ কায়েম করার মেহনত করছেন, মৃত্যু পর্যন্ত মেহনত করছেন এবং এই জিম্মেদারি আমরারে দিয়া গেছেন কি।
আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালাম যে যুগ আইসলা সেই যুগের হালত আপনারা জানেন, আমি সেই দিকে আলোচনা করার যাইতাম না, লম্বা হয়ে যাইব। যে সমাজের মধ্যে কি ধরনের অত্যাচার হইতো, জুলুম হইতো, মহিলা অকলের উপরে জুলুম হইতো, মহিলা অকলের কোনো মর্যাদা আসলো না, কোনো ধরনের বিবাহ প্রথা আসলো না, আসলো এগুলা নাম মাত্র, খালি জিনা আর জিনা হইতো। যেভাবে আজকে বেহায়াই, আজকে যে যুগ, আমরা নতুন জাহিলিয়তের যুগ বসবাস করি, আর জমানায় জাহিলিয়ত বুঝতে আমরা আর কোনো কষ্ট হইতো না। আজকে যেভাবে বেহায়াই ঠিক সেইভাবে বেহায়াই সে যুগও আসলো, জিনা সেই যুগও চতুর্দিকে আম আসলো, চতুর্দিকে মানুষে সেই সময় মদ পান করতা, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ আসলো না। ছোটখাটো ব্যাপার লইয়া, সামান্য জিনিস লইয়া, যেটা জিনিস ইগনোর করা যায় ওটা জিনিসের উপরে একশো একশো বছর পর্যন্ত যুদ্ধ হয়ে যাইত, একশো বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত। এটা যুদ্ধ অকল মশহুর আছে, হারবে বাসুস, হারবে দাহিস ওয়াল গিবরা, এটা অত্যন্ত প্রসিদ্ধ ঘটনা বলি। আরব আরবি সাহিত্য যারা পড়িছেন তারা জানা আছে। ছোটখাটো জিনিস লইয়া আপনার চল্লিশ বছর একশো বছর এইভাবে যুদ্ধ হইত। এই সমাজের সমাজ ব্যবস্থা আসলো, কোনো ধরনের ন্যায় আসলো না। মানুষ কোনো বাবা মারা গেলা, সম্পত্তি ন্যায় সহকারে বন্টন হইতো না, ফুয়াইনতে নিতাকি বা যার শক্তি আছে হে সারা খাড়িয়া নিত কি। সেই অবস্থা সেই যুগ আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালাম আইসইন, সমাজ ন্যায় প্রতিষ্ঠা করছেন, আতা কুল্লা জি হাক্কিন হাক্কা, সকল হকদার দে তার হক দিছইন। এবং শুধু আরবর ভূমিত নাই, অন্যান্য জায়গাতো রোমান এম্পায়ার হখানেও গিয়া সাহাবা একরামে গিয়া ন্যায় প্রতিষ্ঠা করছেন, পার্সিয়ান এম্পায়ারও ন্যায় প্রতিষ্ঠা হইছে, দুনিয়ার বিভিন্ন জায়গাত, জমিনের বিভিন্ন জায়গাত ন্যায় প্রতিষ্ঠা হইছে। উম্মতে মুহাম্মদিয়ে সেই দায়িত্ব আদায় করি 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 গেছে। আর এটা উম্মতে মুহাম্মদের দায়িত্ব, আমরার দায়িত্ব এটা, সমাজও ন্যায় প্রতিষ্ঠা হইত। কারণ মুসলমান আল্লাহ তাআলা শুধু এই কারণে দিছইন না যেন আপনি দুনিয়াতে আইছইন, কয়দিন খাইতা, ঘুমাইতা, চাকরি নকরি করতা, আর বাদে কবরও যাইতা কি, মুসলমান এর লাগি নাই। এই যে উম্মতে মুহাম্মদি, এই উম্মতে মুহাম্মদির উপরে নবী অকলর যে দায়িত্ব, সেই দায়িত্ব এই উম্মতের উপরে। যেভাবে নবীরে মবউস করা হইছিল, ফাটানি হইছিল, ঠিক এইভাবে এই উম্মত হইল গিয়া মবউস। এই উম্মতের প্রত্যেক ব্যক্তির উপরে দায়িত্ব আছে, সেই নবীর দায়িত্ব দিনটা অন্যর কাছে পৌঁছানি এবং সমাজের ন্যায় প্রতিষ্ঠা করা। যেভাবে নবী ন্যায় প্রতিষ্ঠা করসলা এবং সর্বত্র ন্যায় হইতো গিয়া প্রত্যেক উম্মতের প্রত্যেক ব্যক্তির উপরে দায়িত্ব হইল সর্বত্র ন্যায় প্রতিষ্ঠা করা যতখান পারা যায়।
যদি আমরা শুধু ব্যক্তিগত জীবন খাটাই আর ব্যক্তিগত জীবন খাটাইয়া কবর যাই কি, তাহলে আল্লাহর কাছে ছাড় পাইতাম নাই। আমরা পুরা সমাজ নিয়ে চিন্তা করতে লাগবো, দেশ নিয়ে চিন্তা করতে লাগবো, দেশও ন্যায় প্রতিষ্ঠা কিলা হইতো এরও ফিকির থাকতে লাগবো। আমি প্রায় সময় কই যে আমরা যে বর্তমান যে অবস্থা যেগুলা, এই অবস্থার পিছনে আমরা বেশি দায়ী। বেশিরভাগ দায়ী কারণ হইল গিয়া আমরা ঘুমো। আমরা অবস্থাটা যে ঠিক করতাম এর লাগি ইরাদাও আমরা অন্তর নাই। সমাজের অবস্থা ঠিক হইতো, দেশের অবস্থা ঠিক হইতো, দেশ যে যে জায়গাত জালিম অকল বোয়াত আছইন এই জালিম অকলডে বদলানি হইতো, জুলম শেষ হইতো, অত্যাচার শেষ হইতো। কৃষক অকলের উপরে অত্যাচারর, মজদুর অকলের উপরে অত্যাচারর, বিভিন্ন জায়গাত মহিলা অকলের উপরে অত্যাচারর, কত হাজার হাজার জব প্রত্যেক দিন এমনি শেষ করা হয়ে যায়, এমপ্লয়মেন্ট শেষ করা ওর, যে জায়গাত এমপ্লয়মেন্ট দেওয়া হইতো আসলো ও জায়গাত এমপ্লয়মেন্ট শেষ করা ওর, বিভিন্ন জায়গাতে ডিসইনভেস্টমেন্ট করা ওর, গভর্নমেন্ট প্রপার্টিজ গুলারে বেচা ওর, দেশের ইকোনমিরে ফুললি ক্যাপিটালাইজ করা ওর। যে জায়গাত শুধু ক্যাপিটালিস্ট সকলের আধিপত্য থাকবো, তারারও তো বেশিরভাগ সম্পদ থাকবো, যেটা ওই গেছে মোর দেন এইটটি পার্সেন্ট সম্পদ আজকে মুষ্টিমেয় কয়েকজন মানুষের হাত, আর বাকি যারা মানুষ আছেন দেশের শ কোটির উপরে মানুষ, বর্তমানে ওয়ার্ল্ড হাঙ্গার হাঙ্গার ইন্ডেক্সও ভারতের স্থান আরো নিচে নামিয়ে আইছে। হালেকে ভারতবর্ষের মধ্যে তো আল্লাহ ওলা রিসোর্স সকল দিছইন, ওলা রিসোর্স সকল দিছইন, অন্য কোনো জায়গাতে এলা রিসোর্স দিছইন না, অত বেশি সম্পদ। এই দেশও যদি আজকেও হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষের যদি ক্ষুধার্ত ঘুমাইতে হয়, লক্ষ লক্ষ মানুষে যদি তার নিজের একবারে বেসিক নেসেসিটিস গুলা পায় না, মৌলিক অধিকার গুলা পায় না, আজকেও যদি ছোট ছোট বাচ্চাইন্তর রেল স্টেশনও আর বাস স্ট্যান্ড গুলার মধ্যে ভিক করতে লাগে, আজকেও বড় বড় শহরও ট্রাফিক লাইট, যেখানে ট্রাফিক লাইট থাকে ওখানে মহিলা সকলের যদি ভিক করতে লাগে, তো এই সিস্টেম কিতা বদলানি লাগবো না নি? ন্যায় প্রতিষ্ঠা করতে লাগবো না নি? প্রত্যেকে যার যারি হক পাইতো এর লাগি কিতা ফিকির করা লাগবো না নি? এই ফিকিরটা কে করতো? উম্মতে মুহাম্মদের দায়িত্ব। এটা কোনো পলিটিক্যাল দায়িত্ব নয় যে আমি অমুক পার্টির পলিটিক্স করি আর আমি অমুক পার্টির পলিটিক্স করি, আর আপনি পলিটিক্স করেন পলিটিক্স না করেন, আপনি কোনো পার্টি জয়েন হইন কোনো পার্টি জয়েন না হইন, এটা অন্য কথা। উম্মতে মুহাম্মদী হিসাবে আপনার দায়িত্ব সমাজও ন্যায় কিলা প্রতিষ্ঠা হইতো, দেশও ন্যায় কিলা প্রতিষ্ঠা হইতো, আপনার অন্তরও একবার অন্তত ফিকির আইতো, চিন্তা আইতো, একবার ইরাদা করতা যে এই অবস্থাগুলারে আমরা বদলিতাম, ন্যায় প্রতিষ্ঠা করতাম।
আজকে কত ছোট ছোট শিশু অভাবর তাড়নায় স্কুল ড্রপ আউট করে দেন, স্কুলও যাইতে পারেন না, শিক্ষা অর্জন করতে পারেন না। তে কিভাবে এই যে মানুষ আজকে অভাবগ্রস্ত, তারা অভাবরে দূর করা যায়, মানুষ জরুরতমন্দ তারার জরুরতের দূর করা যায়। আজকে এই অভাবের কারণে অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিসও গিয়া লিপ্ত হয়ে যায়, ড্রাগস ব্যবসার জড়িত হয়ে যায়, আরো কিতার জড়িত হয়ে যায়, আরো কিতার জড়িত হয়ে যায়। তো এই সমাজের ক্রাইম মুক্ত করা এর চিন্তা তারা খে করতে লাগবো? প্রথম দায়িত্ব, প্রথম চিন্তা করতে লাগবো উম্মতে মুহাম্মদিয়ে। এগু নববী দায়িত্ব, এগু ইমানি দায়িত্ব, এগু কোরআনের দেওয়া দায়িত্ব, এগু আপনার দিনর দেওয়া দায়িত্ব। এই দায়িত্বর লাগি আপনি মুসলমান, আপনার যে মর্যাদা, এই মর্যাদা এই দায়িত্বর লাগি। কুনতুম খায়রা উম্মাহ, আপনি শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠ উম্মত কোন কারণে? অন্য উম্মতরে খেনে শ্রেষ্ঠ হওয়া হইল না, আপনারে আমারে খেনে শ্রেষ্ঠ হওয়া হইল? কুনতুম খায়রা উম্মাহ, শ্রেষ্ঠ হওয়ার কারণ হইল উখরিজাত লিন্নাস। আপনারে দুনিয়াত পাঠানি হইছে, জন্ম দেওয়া হইছে খালি নিজের ব্যক্তিগত চিন্তা করবার লাগি নাই, উখরিজাত লিন্নাস, সমগ্র মানব জাতির চিন্তা করার লাগি। তাই চিন্তা করতে লাগবো, আপনার দেশের চিন্তা করতে লাগবো, জনগণের চিন্তা করতে লাগবো, দেশের যদি জুলুম থাকে সেই জুলুম কিলা মিটানি যায় এটার চিন্তা করতে লাগবো। তাই আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ তাআলার হুকুম ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ ইনসাফের হুকুম করছেন, ইনসাফ কায়েম করেন। এখন ইনসাফের মেহনতটা শুরু হইতো নিজের নফস তাকিয়া, নিজের নফস তাকিয়া শুরু হইতো। কারণ ইনসাফ, নফস ইনসাফ স্থাপন না হইলে দেশও ইনসাফ স্থাপন হইতো নাই, ইনসাফ আইতো নাই দেশ। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে প্রথমে ইনসাফের মেহনত শুরু করছেন নফস তাকিয়া। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে যখন দাওয়াত লইয়া আইছেন, কিছু আফরাদ হল তান কিনারো জমা হইছেন, যারারে আমরা সাহাবা একরাম কই। তান্তানোর উপরে মেহনত হইছে, তান্তানোর নফসের ভিতরে ইনসাফ স্থাপন করা হইছে এবং পরে এরার মাধ্যমে সমাজও ইনসাফ স্থাপন হইছে, ন্যায় প্রতিষ্ঠা হইছে। তাই প্রথমে ইনসাফ স্থাপন করতে লাগবো নিজের নফসের ভিতরে, নিজের ভিতরে ইনসাফ করতে লাগবো। এখন নিজের ভিতরে ইনসাফ করার অর্থ কিতা? নিজের উপরে নিজের ভিতরে ইনসাফ করার অর্থ হইল সব ধরনের নাফরমানি তাকে নিজরে বাঁচাইয়া রাখা, ওটা হইল নিজের লগে ইনসাফ করা। আপনি যদি আল্লাহর নাফরমানি করেন, এটা হইল নিজের উপরে জুলুম করতে। আপনি আপনি যদি মিছা মাতইন, এটা নিজের উপরে জুলুম। আপনি যদি চুরি করেন, নিজের উপরে জুলুম। আপনি যদি হারাম কাম করেন, এটা নিজের উপরে জুলুম। আপনারে যদি আপনি যদি অন্যরে গালি দেন, এটা নিজের উপরে জুলুম। আপনি যদি নিজের স্ত্রীরে সেতাইন, এটা হইল নিজের উপরে জুলুম। আপনি যদি আপনার আওলাদরে দিনী শিক্ষা দেন না, এটা হইল নিজের উপরে জুলুম। আপনি যদি মদ পান করেন, এটা জুলুম। হারাম খামাই করেন, এটা হইল নিজের উপরে জুলুম, অন্যের উপরে জুলুম না। এগুলা এগুলা নিজের উপরে জুলুম।
তাই প্রথমে নিজরে গুনাহ তাকি বাঁচাইতে লাগবো, সব ধরনের গুনাহ তাকি বাঁচাইতে লাগবো, বাহ্যিক গুনাহ তাকি বাঁচতে লাগবো, আভ্যন্তরীণ গুনাহ তাকি বাঁচতে লাগবো। আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তুমি তাই বাহ্যিক গুনাহ ছাড়ো, আভ্যন্তরীণ গুনাহ ছাড়ো। যেটা গুনাহ তুমি তাই বাহ্যিকভাবে দেখাইয়া করো ইটাও ছাড়ো, যেটা লুকাইয়া করো ইটাও ছাড়ো। আর কিছু কিছু মুফাসসিরিন হলে কইছেন যে তুমি তাই যেটা গুনাহ বাহ্যিক দেখা যায় ইটাও ছাড়ো, আর অন্তরের যে গুনাহগুলা এগুলারেও তুমি তাই ছাড়ো। সব ধরনের গুনাহ তাকে নিজরে পাক করতে লাগবো, তখন গিয়া নিজের উপরে ইনসাফ স্থাপন হইব। আমি যদি নিজরে গুনাহ তাকে পাক করি না, তাহলে আমি সমাজ ন্যায় প্রতিষ্ঠা করার মেহনত করতাম পারতাম নাই, এই সাহসও আইতো নাই, এই হিম্মতও আইতো নাই। সমাজ ন্যায় প্রতিষ্ঠা করার সাহস ও সময় আইব যখন আপনি নিজের উপরে ইনসাফ কায়েম করবা, যখন নিজের ভিতরে ন্যায় প্রতিষ্ঠা হইব, তখন অন্তরের মধ্যে আগুন লাগবো কিভাবে আমি সমাজ ন্যায় প্রতিষ্ঠা করতাম। তাই আমরা প্রথম দায়িত্ব হইল নিজরে গুনাহ তাকি বাঁচানি। সব ধরনের গুনাহ তাকি আমরা আল্লাহর কাছে তওবা করতাম, সব ধরনের গুনাহ তাকি। কত ধরনের গুনাহ আমরা করি, আর এমন হইছে অনেক গুনাহ আমরা নিজে বুঝিও না গুনাহ। কিছু গুনাহ আমরা মুসলিমে দুই চারটা গুনাহ মনে করি অগুন গুনাহ, আর রোজানা ডেইলি কত গুনাহ যেন আমরা করি আমরা এগুলারে গুনাহ মনে করি না। সব ধরনের গুনাহ তাকি বাঁচতে লাগবো। যার কারণে আল্লাহ আমরা দোয়া শিখাইয়া দিছেন যে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমরা আমরা নফসের উপরে জুলুম করি লাইছি, মানে কিতা গুনাহ করি লাইছি। এতে বোঝা গেল গুনাহ করা এটা কিতা, এটা নিজের নফসের উপরে জুলুম। সুতরাং যখন আপনি গুনাহ ছাড়িবা এতে বোঝা গেল আপনি কিতা করতা এখন নিজের নফসের উপরে ইনসাফ করতা। তাই প্রথমে নিজের গুনাহ ছাড়তে লাগবো, যেগুলা গুনাহ আপনি করেন। গুনাহ কিতা কেন আমরা বুঝি না, আমরা মনে করি ও মদ পান করা গুনাহ।